Sitaram Yechury নেই, এর প্রভাব CPIM এ কতটা পড়েছে তা আমরা জানি না, তবে ইন্ডিয়া ব্লকে যে ব্যাপকভাবে এর প্রভাব পড়েছে তা কিন্তু দিনের আলোর মতো স্পষ্ট। এই নিয়ে আজকে আমার সঙ্গে আলোচনায় রয়েছে আমার সহকর্মী পঞ্চানন পোদ্দার, তার সঙ্গে কথা বলবো। পঞ্চানন, যেমনটা আমি তোমার সঙ্গে অফ ক্যামেরাও এটা নিয়ে কথা বলছিলাম যে ইন্ডিয়া মঞ্চ যেভাবে চলছে এই মুহূর্তে এবং এই যে খাপছাড়া একটা ভাব, কোথাও গিয়ে যেন এক সুতোয় বেঁধে রাখছিলেন Sitaram Yechury, এই যে আজকে তিনি নেই, সেটার কারণেই কি আজকে কোথাও গিয়ে এই যে একলা চলো বা একলা লড়ার একটা মানসিকতা তৈরি হয়েছে ইন্ডিয়া ব্লকের শরিক দলগুলির মধ্যে?
দেখো, তুমি যে মানুষটাকে নিয়ে কথা বলছো তিনি আমাদের থেকে চলে গিয়েছেন বেশ কয়েক মাস। গত সেপ্টেম্বরে Sitaram Yechury মারা গিয়েছেন। তারপর CPIM এ এখনো কোনো সম্পাদক আসেনি, মানে কাজ চালানোর মতো করে প্রকাশ স্বরাজ কাজ করছেন, কিন্তু কেউ নেই। এবং Sitaram Yechury যে দল থেকে বিলং করতেন, CPIM, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, সেই দলের আজকের দিনে সংসদীয় রাজনীতিতে প্রভাব কমেছে। আজকের দিনে যদি গোনা যায়, CPIM এর গোটা দেশে এমপি 10 জনের নিচে। তো তার মানে এরকম অনেক দলেরই আছে, কিন্তু তারপরেও কেন ভারতীয় রাজনীতিতে, বিশেষ করে ভারতের রাজনীতির বিরোধীদেরকে একাট্টা করতে একটা মানুষের নাম এত বারবার করে নেওয়া হচ্ছে? Rahul Ghandhi স্বয়ং বলছেন, আমি একটু আগে দ্য হিন্দুর একটা লেখা পড়ছিলাম যে Rahul Ghandhi বলছেন যে ইন্ডিয়া ব্লক তৈরির ক্ষেত্রে Sitaram ইয়েচুরির কি বিরাট ভূমিকা ছিল। ভারতবর্ষে অনেকগুলো বামপন্থী দল আছে, সিপিআই আছে, আরএসপি আছে, ফরওয়ার্ড ব্লক রয়েছে, আরও সেন্ট্রাল মানে মধ্যপন্থী পার্টিগুলো রয়েছে, কি লালু প্রসাদ যাদবের মতো একটা দোর্দণ্ড প্রতাপ দল আছে, মমতা বন্দ্যোপাধ্যায় আছেন,
আম আদমি পার্টি আছে।
আম আদমি পার্টি আছে, তামিলনাড়ুতে আছে স্ট্যালিনের দল, সব মিলিয়ে তারপরেও একটা ছোট মানে অবশ্যই ভাবধারা বলো, রাজনৈতিক ব্যাখ্যায় বলো, কমিউনিস্ট পার্টির মতো দল ভারতবর্ষে কম আছে, কিন্তু এটা তো সত্যি কথা, তাদের এমপি সংখ্যা সত্যিই কম। শুধুমাত্র কেরল ছাড়া তারা আর কোনো আজকে ক্ষমতায় নেই। ত্রিপুরায় তারা বিরোধী রাজনীতিতে তাও Congress এর সাথে, পশ্চিমবঙ্গে তাদের একজন বিধায়ক নেই, একজন এমপি নেই, কেউ নেই। তারপরেও কেন Sitaram Yechury ইম্পর্টেন্ট? ইম্পর্টেন্ট এই কারণে, বারংবার ভারতের রাজনীতিতে বিরোধীদের একাট্টা করতে বারংবার যারা ভূমিকা নিয়েছেন তারা কোথাও গিয়ে কমিউনিস্ট পার্টি থেকে বিলং করেন। সেটা জ্যোতি বসু, রাজীব গান্ধীর বিরুদ্ধে ইউনাইট করার জন্য গোটা ভারতের সমস্ত বিরোধী রাজনৈতিক দল। দেখো, মজার ব্যাপার হচ্ছে যে ভারতীয় রাজনীতিতে প্রথমবার এবং শেষবারের জন্য 400টা সিট পেয়েছিলেন রাজীব গান্ধী।
ইন্দিরা গান্ধীর মৃত্যু, ঠিক তার পরবর্তী যে ভোট, যে ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় জয়ী হয়ে আসে, যে ইন্দিরা গান্ধীর মৃত্যুর যে ইমোশন, যে ব্যাপকতা, সেই ব্যাপকতাকে কাজে লাগিয়ে এবং সামহাউ কিছু একটা ম্যাজিকে Congress সেবার 400টা সিট পেয়েছিল।
যে ইমোশনটা কাজে লেগেছে।
এবং এই 400 সিট পাওয়ার পরেই যা হয় আর কি, যে ক্ষমতায় ওই একটা কথা বলে না আমাদের বাড়ির মা কাকারা, মা বাবারা, যে যে আসে লঙ্কায় সে হয় রাবণ।
হুম হুম
তো সিমিলারলি Congress এর মতো দলও, নেহেরু গান্ধীর দলও, তারাও সেই রাবণের ভূমিকা নিয়েছিল এবং সেই নেওয়ার ফলে বিরোধীদেরকে একাট্টা হতে হয়েছিল গোটা ভারতবর্ষে। এবং আজকের দিনে যখন তৃণমূল একটা বিরাট একটা ছবি দেখিয়ে প্রচার করে, যেখানে অটল বিহারী বাজপেয়ী এবং জ্যোতিবাবু এরকম হাতটা উপরে তুলে একটা ছবি প্রকাশ হয়, সেটা হচ্ছে সেই সময়কার ছবি যে রাজীব গান্ধীকে আটকাতে হবে।
হুম
সিমিলারলি এবার যখন নরেন্দ্র মোদীর 400 পেতে পাওয়ার একটা আশঙ্কা তৈরি হয়েছিল এবং বলা হচ্ছিল, হ্যাঁ, এবং এক শ্রেণীর মানুষ বলতে শুরু করে দিয়েছিল এবার যদি BJP 400 পেয়ে যায় তাহলে সংবিধান বদলে দিতে পারে।
হুম প্রচার চালাচ্ছিল। সংবিধান,
এই সংবিধানকে বাঁচাতে গিয়ে আরেকবার প্রয়োজন পড়ে যায় সেই বামপন্থীদের। সেই Sitaram ইয়েচুরির মতো একটা মানুষ আসে, যিনি তৃণমূল, Congress, ডিএমকে, তারপরে আম আদমি পার্টি,
সমাজবাদী পার্টি
আরজেডি সবাইকে একসাথে নিয়ে কোথাও একটা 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 প্ল্যাটফর্মে নিয়ে আসে একসাথে।
এক ছাতার তলায়।
হ্যাঁ, এবং দেখো তুমি CPIM এর সাথে সরাসরি বৈরিতা রয়েছে কেরল Congress এর সাথে, তারপরেও Sitaram Yechury কিন্তু ছলে বলে কৌশলে Rahul Ghandhi র হাত ধরেছেন, Rahul Ghandhi র সাথে জোট করেছেন এবং কেরল CPM কে কিছুটা আলাদা করে দিয়ে CPIM এমন একটা ভাব, রাজনৈতিক ভাব প্রতিষ্ঠা করতে পেরেছিল যাতে মনে হয় তারা BJP বিরোধী শিবিরের একটা বড় অংশ। আবার দেখো পশ্চিমবঙ্গে Congress এর সাথে তৃণমূলের একটা বিরাট বৈরিতা রয়েছে, যতদিন অধীর চৌধুরী ছিল ততদিন আরো বেশি করেছিল। তো সেই রকম একটা জায়গা থেকে তাও একটা ব্যালেন্স করার চেষ্টা হয়েছিল। এটা ঠিক কথা যে ইন্ডিয়া মঞ্চে তৃণমূলের সাথে Congress এর বিরোধিতা ছিল বলেই লোকসভায় তারা জোট করেনি। কেরল Congress এর সাথে কেরল CPIM এর বৈরিতা ছিল বলে সেখানে জোট হয়নি, কিন্তু অনেক জায়গায় তো জোটটা হয়েছে। সমাজবাদী পার্টির সাথে Congress এর জোট হয়েছে, মহারাষ্ট্রে জোট হয়েছে শিবসেনার সাথে।
আলটিমেটলি যতগুলো সিট, মানে শরিক দলগুলি যেগুলো জিতেছে তারা একসঙ্গে ইন্ডিয়া ব্লকে রয়েছে।
একেবারেই সব একসাথে ছিল, রয়েছে আজকে বলা যাচ্ছে না।
হ্যাঁ, বলা মুশকিল থাকবে কি না,
হ্যাঁ, এবার হরিয়ানার নির্বাচন গেল বিধানসভায়, সেখান থেকেই সবকিছু বদলাতে শুরু করলো। আম আদমি পার্টি আলাদা হতে শুরু করলো, কেউ বললো মমতা বন্দ্যোপাধ্যায়কে নেতৃত্বে নিয়ে রাখতে হবে, কেউ নিজের মতো করে নেতৃত্ব দিচ্ছে, কেউ ইন্ডিয়া জোট মানছে, কেউ মানছে না।
নেতৃত্বে দেওয়া রাখা হোক। হ্যাঁ,
সামনে বিধানসভার ভোট দিল্লিতে, সেখানে জোট হবে কিনা ঠিক নেই। লালু প্রসাদ যাদবের দল আদৌ Congress এর সাথে বিহারে জোট পড়বে কিনা ঠিক নেই। এটা একটা সমস্যা। তার কারণ হচ্ছে একটা চাণক্য আর নেই। চাণক্য ছিলেন Sitaram Yechury, তিনি হয়তো ভোটে যেতেননি, এটা সত্যি কথা। পশ্চিমবঙ্গের প্রচুর বামপন্থীদের মধ্যে একটা প্রচার ছিল যে Sitaram Yechury তো কোনোদিন ভোটে যেতেনি, Sitaram Yechury কি করে বুদ্ধদেব ভট্টাচার্য কিংবা মোহাম্মদ সেলিম কিংবা মীনাক্ষী মুখোপাধ্যায়ের উপরে কন্ট্রোলার হতে পারেন। কিন্তু Sitaram Yechury একটা কমিউনিস্ট পার্টির ওরকম ওই স্টেচারের লিডার হওয়ার পরে, রাজ্যসভার এমপি থাকার পরেও তিনি কিন্তু সেই গোড়া কমিউনিজম থেকে বেরিয়ে এসে কমিউনিস্ট পার্টির একটা ভারতীয়করণ চেয়েছিলেন। যে ভারতীয়করণ গান্ধীর কথা বলে, যে ভারতীয়করণ সাম্যবাদের কথা বলে, যে ভারতীয়করণ সমাজতান্ত্রিক ভারতবর্ষকে দেখতে চায়, ধর্মনিরপেক্ষ ভারতবর্ষকে দেখতে চায়, এই ধর্মনিরপেক্ষ জোটটাকে একত্রিত করার জন্য যে মানুষগুলো দীর্ঘদিন ধরে লড়াই করছে, কেউ তাদের মধ্যে মারা গেছেন, তাদের দলে আজকে মৃতদের দলে নাম লিখিয়ে লেখালেন শেষমেশ সীতারাম ইয়েচুরিও, কিন্তু তার থাকাটা খুব জরুরি ছিল এই ইন্ডিয়া ব্লক এবং মঞ্চটা তৈরির ক্ষেত্রে।
তাহলে আজকে ইন্ডিয়া ব্লকের শরিক দলগুলিকে এই যে একজোট করে রাখার জন্য একজন সীতারাম ইয়েচুরির খুব দরকার। মানে এবার কে সেই ভূমিকাটা পালন করবে সেটা দেখার।
ডেফিনেটলি সেইটা খুব সমস্যার ব্যাপার। মানে দেখো তুমি যদি CPIM এর কথা বলো, আজকে প্রকাশ কারাত দায়িত্ব সামলাচ্ছেন, তারপর এই নেক্সট মার্চ এপ্রিল মাসের মধ্যেই পার্টির কনফারেন্স হবে, তখন হয়তো মাফ করবে পার্টি Congress হবে, তো সেই পার্টি Congress থেকে কে CPIM এর সাধারণ সম্পাদক হবে আমরা কেউ জানি না। কেউ কেউ মনে করছে যে মোহাম্মদ সেলিম রাজ্যের দায়িত্ব ছেড়ে কেন্দ্রীয় দায়িত্ব নিতে পারেন, যদি সেটা হয় সেটা জানি না কি হতে পারে। মোহাম্মদ সেলিমের একটা জাতীয় মানে মানে ন্যাশনাল politics এ একটা অ্যাকসেপ্টেন্স আছে সবার সাথে, কিন্তু CPIM এর যারা দিল্লির নেতা প্রকাশ কারাতের সাথে কিন্তু সবার খুব সুসম্পর্ক নয়, পিনারাই বিজয়নের সাথে বিরাট সম্পর্ক সবার নয়। আবার ধরো মানিক ভট্টাচার্য মানে ত্রিপুরার এক্স চিফ মিনিস্টার, তার সাথে একটা সম্পর্ক থাকলেও মানে একটা সমস্যা আছে। এবার চাণক্যর কাজটা কে করবে? এখানে দেখো Rahul Ghandhi এদের মধ্যে সবচেয়ে বড় নেতা, যতগুলো নেতৃত্ব রয়েছে। এবার Rahul Ghandhi, আমার ব্যক্তিগত ধারণা, রাহুল গান্ধীকে যেটুকু আমি বুঝতে পেরেছি বলে আমি মনে করি, তাতে আমার মনে হয়েছে Rahul Ghandhi একটু একটু এলিট, একটু পর্শ লিডার, তিনি হয়তো সবার সামনে ঝুঁকতে চান না। আজকে Sitaram Yechury অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে কথা বলতে পারেন, একটা সিট শেয়ারিং নিয়ে, ধরে নিচ্ছি মালদা দক্ষিণের কোনো একটা সিট, সেটার সাথে Congress এর সাথে তৃণমূলের আন্ডারস্ট্যান্ডিং হবে কিংবা তৃণমূল তাকে ছেড়ে দেবে Congress কে, সেই সিটটার অ্যাডজাস্টমেন্টটার জন্য কোনোদিন Rahul Ghandhi Mamata Banerjee কিংবা অভিষেক ব্যানার্জির সাথে কথাটা বলবেন না, কারণ উনি নিজেকে গান্ধী পরিবারের নেতা বলেন, ভাবেন, এবং Rahul Ghandhi ওই চাণক্যের রাজনীতিটা করতে পারবেন না বলে আমি মনে করি। আমার মনে হয় গান্ধী পরিবারের কেউই সেটা পারেন না। গান্ধী পরিবারকে ঐতিহাসিকভাবে দায়িত্ব এই কাজগুলো করে দিয়েছেন প্রণব মুখোপাধ্যায়, কখনো আহমেদ প্যাটেল, এরকম অনেক লোক ছিল, তারা এটা করতে পারতো। যখন নেহেরু দেশ সামলাচ্ছে তখন Congress সামলাচ্ছে বল্লভভাই প্যাটেল, যখন দেশ সামলাচ্ছেন সোনিয়া গান্ধী, মনমোহন সিং, তখন দল সামলাচ্ছেন আহমেদ প্যাটেল, যখন দেশ সামলাচ্ছে মোরারজি দেশাই তখন দল সামলাচ্ছেন প্রণব মুখোপাধ্যায়, যখন রাজীব গান্ধী দেশ সামলাচ্ছেন তখনও প্রণব মুখোপাধ্যায় দল সামলাচ্ছেন। Congress এর দল সামলানোর মতো আজকের দিনে কোনো চাণক্য নেই।
আচ্ছা, Rahul Ghandhi বাকিদের থেকে বড় লিডার কেন মনে হয়, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়, লালু প্রসাদ যাদবের মতো আরো তো বড় বড় নেতৃত্বরা রয়েছেন, আর অনেকেই তো ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় শুধু তৃণমূল নয় কিন্তু বাকি শরিক দলের মধ্যে থেকে অনেকে বলেছেন যে ইন্ডিয়ার দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায়কে দেওয়া হোক। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও বলেছেন যে আমি বাংলা থেকে চালিয়ে দেবো, আমি নেতৃত্ব দেবো।
হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়িত্ব তো অনেকে দিতে চাইবে, তারপর Congress ছাড়বে নাকি? Congress এর আজকে এতগুলো এমপি আছে, গোটা দেশে Congress প্রধান বিরোধী দল, তারা রাহুল গান্ধীকে ছেড়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে অ্যাকসেপ্ট করতে যাবে কেন? ইম্পসিবল ব্যাপার।
তিনি তো বলছেন যে মুখ্যমন্ত্রীর চেয়ার তার চান না, সরি প্রধানমন্ত্রীর চেয়ার তার চায় না, কিন্তু তিনি দলের স্বার্থে এবং জোটের স্বার্থে তিনি নেতৃত্ব দিতে পারেন, সবাই যেহেতু চাইছে।
সেটা আমার মনে হয় না Congress অন্তত মানবে।
হুম
Congress তো মানবেই না, অনেক দলই হয়তো মানবে না। আমার মনে হয় রাহুলের সাথে বিশেষ করে যাদের ভালো সম্পর্ক যে দলগুলোর, আজকে লালু প্রসাদ যাদব অনেক কথা বলছেন ঠিকই, আমার মনে হয় লালু প্রসাদ যাদবও সেটা মানবেন না।
হুম হুম
তারপর অখিলেশ যাদব কিছুটা মানতে পারেন, আম আদমি পার্টি মানতে পারেন, কিন্তু বাকি অনেকেই মানবেন না।
হুম
তার কারণ হচ্ছে বিভিন্ন কারণের পাশাপাশি একটা কারণ আমার মনে হয়, মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চিমবঙ্গের মানুষ যতটা BJP বিরোধী হিসেবে বিশ্বাস করে, গোটা ভারতবর্ষ সেটা বিশ্বাস করে বলে আমার মনে হয় না। রাহুল গান্ধীর ক্ষেত্রে রাহুল গান্ধীর BJP বিরোধিতা নিয়ে বিরোধিতা প্রশ্নাতীত, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের BJP বিরোধিতা প্রশ্নচিহ্নের মুখে বহুবার হয়েছে।
হুম
বহু ক্ষেত্রে আরজিকর থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আরএসএস এর সুসম্পর্কের কথা, এটা শুধুমাত্র CPIM বা বিরোধী দলগুলোর প্রচার নয়, এটা কিছুটা ফ্যাক্ট।
হুম এবং সাধারণ মানুষও সেটা এখন বলতে শুরু করেছে।
সেই একেবারেই তাই। এবং তৃণমূলের বিরুদ্ধে অনেক ক্ষেত্রে অনেক রকম দুর্নীতির মামলা আছে, আম আদমি পার্টির নামে আছে, অরবিন্দ কেজরিওয়াল নিজে জেল খেটেছেন।
হুম হুম
তো এদের মধ্যে তো Rahul Ghandhi অনেক বড় লিডার, তার বিরুদ্ধে তো এই ধরনের কোনো মামলাই নেই।
হুম হ্যাঁ হ্যাঁ, মামলা, কিছু মামলা আছে, হ্যাঁ।
এবং মামলা আছে, আমি বোধহয় ভুল করলাম, কিছু একটা মামলা আছে, কিন্তু আফটার অল Rahul Ghandhi গান্ধী পরিবারের মানুষ, তার বাপদাদা মারা গেছেন এই দেশের জন্য, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, এতগুলো বড় বড় লিডার।
হুম হুম
রাহুল গান্ধীর কতটা মাস পপুলারিটি আছে এটা প্রশ্নের মধ্যে থাকতে হতে পারে, কিন্তু রাহুল গান্ধীর পক্ষে তো Congress আছে।
হুম হুম
Congress এর আর যাই হোক গোটা ভারতবর্ষে একটা বেসিক বুথ লেভেলের সংগঠন আছে, দুটো লোক আছে প্রতিটা দেশের প্রতিটা বুথে যারা Congress করে, সেটা তো আর কোনো দলের নেই BJP ছাড়া।
হুম
তাহলে তুমি এখন মমতা বন্দ্যোপাধ্যায়কে নেত্রী করবে, সেই লোকগুলো Congress এর জন্য কাজ করবে নাকি না বিরোধীদের জন্য কাজ করবে? আমার মনে হয় এটা সম্ভব।
এবং Congress যদি তার বিরোধিতা করে তাহলে তো
হ্যাঁ, Congress যদি দলে নাই থাকে তাহলে আর ইন্ডিয়া জোটের মানে কি? মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে কতদিন অখিলেশ যাদবের জোট চলবে? এ তো দুটো একটা মিটিং হতে পারে, ইন্ডিয়া তো একটা হতে পারে না। তো এই একটা ব্যাপার, মানে আমার মনে হয় এটা সম্ভব বলে। কিন্তু আবার পাশাপাশি সীতারাম ইয়েচুরির মৃত্যু বা ভারতের বিরোধী রাজনীতির ভিতটাকে কিছুটা নাড়িয়ে দিল বলে মনে হয়।
হুম
যে লোকসভায় ভারতবর্ষের BJP বিরোধী মানুষেরা একটা স্বপ্ন দেখেছিল অন্যরকম কিছু একটা হবে, সেই স্বপ্ন কিন্তু আবার একটা টালমাটালের মধ্যে যেতে শুরু করেছে Sitaram Yechury মারা যাওয়ার পর।
হুম
এবং আমার ব্যক্তিগতভাবে আমি বলছি যে Sitaram Yechury জীবিতকালেও এই ব্যাপারটা হয়তো ভেবে দেখিনি।
হুম হুম
Sitaram Yechury মারা যাওয়ার পর বোঝা যাচ্ছে যে জোট রাজনীতি এই ভারতবর্ষে জ্যোতিবাবুর পর কেউ একটা এরকমভাবে ভাবতে পারতো যে সবার সাথে মিলেমিশে থাকার যে ব্যাপারটা, উনি মারা যাওয়ার পরে প্রচুর দলের লোকেরা কথাবার্তা লিখছেন, যখন বলছেন তাকে নিয়ে অবিচুয়ারি লেখা হচ্ছে, তখন বোঝা যাচ্ছে যে Sitaram Yechury কত বড় সংগঠক ছিলেন।
হুম হুম হুম।
তার মাস অ্যাকসেপ্টেন্স না ছিল কিনা আমি জানি না, কিন্তু বিভিন্ন দলের উপরে সাথে একটা অ্যাকসেপ্টেন্স ছিল।
এবং কোথাও গিয়ে আজকে যেন ইন্ডিয়া ব্লক মানুষকে আশাহত করেছে, এই প্রশ্নটা আজকে উঠছে। কারণ অনেকেরই আশা ছিল যে ইন্ডিয়া ব্লক হয়তো আগামী দিনে দেশকে পথ দেখাবে। তাই এই যে ইন্ডিয়া ব্লককে একসঙ্গে জুড়ে রাখার জন্য আগামী দিনে সীতারাম ইয়েচুরির মতো ভূমিকা কে পালন করবে, কে ইন্ডিয়া ব্লকের চাণক্য হবে, সেদিকে তো নজর থাকবেই। আপনাদের নজর থাকুক অবশ্যই হাওয়ার পর্দায়। Think alternative, search how.